আসসালামু আলাইকুম। যারা সিঙ্গাপুরে থাকেন তারা তো অবশ্যই অবশ্যই জানেন যে সিঙ্গাপুরের প্রত্যেকটা লোকেশনে একটু পরপরই এ এমন সুন্দর পার্ক মানে সিঙ্গাপুর সরকার করে দেয় দিছে আর কি, এবং আছে সব জায়গায়। তো আপনি চাইলে এক্সারসাইজ করতে পারবেন, ফুট মাসাজ সব কিছুই করতে পারবেন। তো আজকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে ফুট মাসাজ। আপনারা যখন পার্কে যাইবেন দেখেন দেখবেন যে এই সিস্টেম আছে। যারা সিঙ্গাপুর থাকেন তারা অবশ্যই জানেন, আর যারা না জানেন দেখবেন যে এই যে এমন ধরনের পাথর দিয়ে ই করা থাকে। তো এখানে যদি আপনি হাঁটেন, হাঁটলে দেখা যায় যে আপনার পায়ে একটা ফুট মাসাজ সিস্টেম, মাসাজ। তো এটার জন্য আপনার মানে পায়ের হেলথটা ভালো থাকবে এবং আপনার যে ব্লাড সার্কুলেশন ওটা অনেক কাজ করে ভালো। তো যারা মনে করেন প্রথম অবস্থায় করবেন তারা অনেক পেইনফুল ফিল করবেন, এবং যদি ব্যথা অনুভব করেন তাহলে আপনার এই রেলিংগুলো আছে, রেলিং ধরে ধরে আপনি হাঁটতে পারবেন। তো এখানে কয়েকটা টাইপ আছে, যেমন ধরেন এই যে এটা হচ্ছে একটু বড় বড় পাথর, মানে একটু ব্যথা কম লাগবে প্রথম যারা, এই যে এখানেও করলেও আপনারা করতে পারবেন। তো এখানে একটু ব্যথা কম লাগবে, আর এটা আরেকটু ব্যথা একটু বেশি লাগবে, মানে এটার থেকে একটু এটা বেশি লাগবে। তো এই যে দেখেন এখানে সবাই করতেছে, আপনি ধরে ধরে করতে পারবেন। তারপর হচ্ছে দেখা যায় যে যদি আপনার এটা একটু মানে করতে করতে অভ্যাস হয়ে গেছেন বা এটা সমস্যা নাই, ব্যথা লাগে না, আপনি আরেকটু ছোট পাথরে যেতে পারবেন। তো এই যে এটা হচ্ছে আরেকটা লাইন, এখানে আরেকটু ছোট পাথর, তো আপনি এখানে হাঁটতে পারবেন। হাঁটলে দেখা যায় যে আপনার ফুট মাসাজের কাজ করবে। তো এই যে এখানে ধরে ধরে হাঁটতে পারবেন যদি ব্যথা বেশি লাগে, প্রথম অবস্থায় করলে অনেক ব্যথা লাগবে। তো এই যে এটা হচ্ছে আপনার আরেকটু ছোট টাইপের। এরপর যারা প্রো লেভেল মানে প্রতিনিয়ত করে বা সমস্যা হয় না, পা একটু শক্ত হয়ে গেছে, অভ্যাস হয়ে গেছে, তারা এই যে এই ছোটোটায় যেতে পারেন। এটা অতিরিক্ত ছোট, এটা অনেকটাই পায়ে লাগে, মানে ব্যথা অনুভব হয় প্রথম অবস্থায়। তবে কয়েকদিন করলে সমস্যা হয় না। আর আপনি প্রথম অবস্থাও করতে পারবেন যদি আপনি রেলিং ধরে ধরে মানে নিজের বরটা কমায় কমায় আপনি করেন। ওই দেখেন এখানে অনেক লোকজন করে, প্রতিদিনই এখানে করে, আপনার রাত নাই দিন নাই। এখনও সন্ধ্যা হয়ে গেছে, তো লাইটিং সিস্টেম আছে, আপনি টোয়েন্টি ফোর আওয়ার্স এখানে করতে পারবেন। তো যারা আশেপাশে থাকেন বা কাছাকাছি এমন পার্ক আছে, আপনারা সবাই এই ফুট মাসাজ করতে পারেন। এই যে এক্সারসাইজ করলেও করতে পারবেন চাইলে। তো এটি আর কি, ধন্যবাদ।